আজকে দেখাবো জিও সিমে 2026 সালে 209 টাকা রিচার্জ কীভাবে করতে হয়। রিচার্জ না থাকলেও কীভাবে কোম্পানির তরফ থেকে নেট পাওয়া যাবে এবং সেই নেট দিয়ে রিচার্জ করা যাবে, আজ দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। ফ্রিতে জিও কোম্পানি আমাদের কেন রিচার্জ করার জন্য নেট দেয়? আপনার কাছে জিও সিম থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ফার্স্টে আমাদের ফোনের যে নেট ডাটা চালু করার জন্য অপশনটা থেকে ওটি অন করুন। তারপর এমন নোটিফিকেশান আসবে, Android system sign in to network Jio 4G। আমার জিও সিমটি রিচার্জ নাই, তাই এমন নোটিফিকেশান এসেছে। এটা রিচার্জ থাকলে আসে না। আমার 4G phone, তাই 4G দেখাচ্ছে। আপনার 5G হলে 5G দেখাবে। আপনার এই অপশানটি না এলে মাই জিও অ্যাপ থেকে কীভাবে করতে হয় আমি দেখাচ্ছি একটু পরে। আমি এই অপশানটি টাচ করছি, এমনভাবে নতুন ফোল্ডার খুলে আসবে। এখানে mobile, Jio fibre, prepaid, postpaid যেটি রিচার্জ করতে চান সেটি করা হবে। নিচে আপনার জিও নাম্বারটা দিয়ে রিচার্জ অপশানটি ক্লিক করতে হবে। তারপর এমন রিচার্জের লিস্ট চলে আসবে। এখানে আপনি সব রকমের রিচার্জ প্ল্যান পেয়ে যাবেন, কিন্তু 209 টাকা রিচার্জটা এখানে থাকবে না। তার জন্য আপনাকে সার্চ অপশানটি টাচ করতে হবে। এখানে লিখবেন 209, তারপর সার্চ হয়ে এমন লিস্ট চলে আসবে। এখানে দেখাচ্ছে দেখুন 209 টাকার রিচার্জ প্ল্যানটি। 209 টাকার ভ্যালিডিটি 22 দিন, 1 GB per day data. Recharge করার জন্য প্ল্যানটিতে টাচ করছি। 209 টাকা রিচার্জ প্ল্যানে কী কী থাকবে ফুল ডিটেলস দেখাচ্ছে এখানে। 22 দিনে validity 22 GB total data, high speed data 1 GB per day, unlimited voice call, 100টি SMS প্রতিদিন, আর থাকছে জিও টিভি, জিও ক্লাউডের সাবস্ক্রিপশন। রিচার্জ করার জন্য পে লেখা আছে, এখানে অপশানটি টাচ করছি। এখানে জিও কোম্পানি চালাকি করে 349 টাকা প্ল্যানটি সামনে রেখে দিচ্ছে। আমি 209 টাকা রিচার্জটি করবো, তাই নিচের অপশানটিতে আমি টাচ করব, কন্টিনিউ উইথ 209। এখানে আবার রিচার্জ অপশানটিতে টাচ করব। এখানে প্রথমে পে ভেরিফাই UPI ID লেখা আছে, এটাতে টাচ করতে হবে। তারপর এমন অপশান খুলে যাবে, এখানে আপনাকে UPI আইডিটা লিখতে হবে। এখানে পেমেন্ট করার জন্য অনেক UPI ID @ show করছে। আমি ফোনপের অ্যাপের UPI ID @UBL এটি সিলেক্ট করব। অ্যাট the রেটের আগে কিছু UPI number আমার আছে, সেটি লিখে নিচ্ছি। এবার ভেরিফাই অ্যান্ড পে এটি টাচ করতে হবে, তাহলে 209 টাকা পেমেন্ট হয়ে যাবে এবং রিচার্জটি সফল হবে। আমি এখন এখান থেকে রিচার্জটি করবো না, কারণ মাই জিও থেকে কীভাবে রিচার্জটি করতে হয় দেখাবো বলেছিলাম। এখান থেকে রিচার্জটি করে নিলে আর মাই জিও থেকে দেখাতে পারবো না, তাই মাই জিও থেকে কীভাবে রিচার্জটা করতে হয় চলুন দেখি। ফার্স্ট মাই জিও অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এখানে লগ ইনটা করতে বলছে, আমি করে নিচ্ছি। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে OTP আসবে, OTP থেকে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। মাই জিও ওপেন হয়ে গেছে। এখানে দেখুন আমার কোনো প্ল্যান অ্যাক্টিভ নাই। এখন এই অ্যাপগুলো যে ইউজ হচ্ছে এগুলো জিও কোম্পানির তরফ থেকে নেট দিচ্ছে, অটোমেটিক রিচার্জ করার জন্য এটি দেয়। এবার একটা নতুন অভিজ্ঞতা অনুভব করলাম, আগে কোনোদিন এমন দেখি নেই, এবারই ফার্স্ট দেখছি। মাই জিও এবং প্রথম যে সাইটটা অন করেছিলাম সেখানে নেট চলে, কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবে কোনোদিন নেট চলে না। এবারে সেটিও চলছে। মাই জিও থেকে বেরিয়ে এসেও দেখছি নেট চালু রয়েছে, তাই আমি কিছুক্ষণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব দেখলাম যে কতক্ষণ ফ্রিতে নেটটি চলে। ইউটিউবে কিছু ভিডিও দেখলাম, তা সেটি স্ক্রিন রেকর্ডিং করে দিতে পারবো না ইউটিউব গাইডলাইন্সের জন্য, কপিরাইট ক্লেম চলে আসবে। এটি হয়তো জিও সার্ভারে কোনো প্রবলেম হতে পারে, তার জন্য এইভাবে নেটটি দিয়েছে, না সবাইকে দেয় আমি জানি না। প্রথমবার আমি এমন অভিজ্ঞতা অনুভব করছি। আগে মাই জিওতে থাকলে নেটটি চালু থাকতো, বেরিয়ে এলে নেট অফ হয়ে যেত। ফাইনালি 58 MB net use করার পর আর নেট চলছে না বাইরে কোনো অ্যাপে। এসব বাদ দিয়ে চলুন রিচার্জটি করে দেখাই। মাই জিও অ্যাপে দুটি অপশন পাবে, এক্সপ্লোর অল প্ল্যান, রিচার্জ, এটির মধ্যে একটি টাচ করবেন। এখানে সমস্ত রিচার্জ প্ল্যান শো করবে, কিন্তু আগেকার মতন 209 টাকা রিচার্জটা এখানেও থাকবে না। জন্য সার্চ অপশনে টাচ করে 209 লিখতে হবে।
ফার্স্ট অপশানে 209 টাকা রিচার্জ প্ল্যানটি দেখাচ্ছে, এটাতে ক্লিক করব। তারপর এমন ওপেন হয়ে যাবে। এখানে পে 209 এটাতে টাচ করব। তারপর লোড হয়ে এমন চলে আসবে। এখানে আগের মতন 349 টাকার প্ল্যানটি সামনে রেখে দিয়েছে, তাই যা করতে হবে আস্তে সুস্থে করতে হবে, যেন 209 টাকা রিচার্জ করতে গিয়ে 349 টাকা না কেটে যায়। আমি নিচের অপশানটি ক্লিক করছি, not now continue with 209। আমার ফোনে ফোনপে অ্যাপটি আছে, তাই ডিফল্টভাবে ফোনপে সিলেক্ট হয়ে গেছে। এখানে সুইপ টু পে 209 এটিতে টাচ করতে হবে। নিচে ইউজ আনাদার পেমেন্ট মেথড, এটাতে কি আছে দেখি। এখানে অনেক রকমভাবে রিচার্জ করার অপশান দিচ্ছে ফার্স্টের মতো। অন্য কোনো ইউপিআই আইডি থেকে রিচার্জ করতে চাইলে এখানে করা যাবে, বাট আমি ফোনপে থেকে করবো। পে 209 এটাতে আমি ক্লিক করছি। কিছুক্ষণ প্রসেসড হয়ে চলে আসবে এমনভাবে। আমি পে করে দিচ্ছি 209 টাকা ফোনপে পাসওয়ার্ড দিয়ে। ফোনপে পাসওয়ার্ড দেওয়ার সময় ফোনের স্ক্রিন রেকর্ডিং ব্ল্যাক হয়ে যায়। আমার রিচার্জ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে মাই জিওতে রিচার্জ প্ল্যানটি শো করছে এবং মেসেজের দ্বারাও দেখাচ্ছে যে রিচার্জ হয়ে গেছে। এই রিচার্জটি করার জন্য এখানে একটা কুপন শো করছে, এটা দেখি কি আছে। ফার্স্টে একটি অফার শো করছে, ফ্ল্যাট 65% অফ। এটা আমার কোনো প্রয়োজন কাজে লাগবে না। ভিউ প্ল্যানে টাচ করে দেখি যা যা বলেছিল সেসব কি দিচ্ছে। 1 GB per day net, 100 SMS, unlimited call দিয়েছে। এই ছিল 209 টাকার জিও সিমের রিচার্জ প্ল্যানের ফুল ডিটেলস প্রসেস। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এমন করে কি আপনি রিচার্জ করেছেন। আরও এমন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।